যা গাড়ি দাঁড় করিয়ে দিয়ে গা দাও।
খুলছে নাকি?
ওই যে কুড়ছে সাইডগুলো, বিশাল খাম্বা। তাই তো এই বড় মেশিনগুলো বিশাল কাজ করবে,
হ্যাঁ, রাত থেকে
এই বড় মেশিনগুলো।
ওগুলো কি মেশিন?
হ্যাঁ, এইগুলোই বিশাল কাজ করবে।
চাকা তো নয় একদম।
না, কাজ দেখেছো তো কত বড় বড়।
কে কন্ট্রাক্ট দিয়েছে আবার গো?
হুম,
কে কন্ট্রাক্ট দিয়েছে
এই জিনিসগুলো সব তুলে সব তলা দিয়ে ঢুকিয়ে দেবে।
বলতে তো
রডগুলোই দেখো না কত মোটা মোটা লাগিয়েছে। হ্যাঁ, তাই যে শাবল করায় চাকাতে দম ছুটে যাবে। এইসব রডে যদি শাবল করা হয় না, চাকাতে দম ছুটে যাবে। হ্যাঁ,
আরো চারটা পাঁচটা ধরো একটা চাকরি দাও তো কি।
ও তাই বটে গো মা।
হ্যাঁ,
চারটে পাঁচটা লোকে সব তলা দিয়ে চাপা পড়ে।
তোমার মেশিনে যা ক্ষমতা তাহলে চিন্তা নেই।
হুম,
এইসব মেশিন চাকিয়ে ওই মাথায় নিয়ে যাবে।
সব তলায় ঢুকিয়ে দেবে।
ওটা কি নামাচ্ছে আবার?
ওই যে এটাতে হ্যালোজিন লাগাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে ওই যে লাগিয়ে, ও বাবা, তিন তিন দিকে তিনটে সরকারের পয়সা।
হুম,
হ্যাঁ
আপনার পয়সা প্রচুর, কোটি কোটি টাকার খেলে এখানে।
হ্যাঁ,
এখানে এক টাকা দু টাকার খেল নাই।
ওর বাবা, এই ক টাকা রোগ।
এইটাই তো দেখছি। শুধু একটা একটা গেটটা তোলার জন্য।
হুম।